যারা বলবে যে সবে বরাতের সাথে রুটি হালুয়া সম্পর্ক নাই, আমার নবী সবে বরাতে রুটি হালুয়া খান নাই, তাহলে তার কয়দিন পরেই, পনেরো দিন পরেই তো রমজান মাস আসতেছে, রোজার ভিতরে দেখবেন ইফতারি নিয়ে একেবারে একেবারে বিশাল মাহফিল চলে। ইফতারিতে খেজুর দিবেন, শরবত দিবেন, তারপরে দিবেন হলো আপনার ম্যাঙ্গো জুস, তারপরে কমলার জুস, তারপরে ছোলা মুড়ি পেঁয়াজু, তারপরে দিবেন হলো হালিম, তারপরে তেহারি, তারপরে খিচুড়ি ইত্যাদি ইত্যাদি। কই আমার নবী তো জীবনীত জীবনীতে আমার নবী জীবনও কোনোদিন ইফতারিতে ছোলা মুড়ি পেঁয়াজু আর হালিম খিচুড়ি খাইছেন এমন কোন দলিল নাই। জোরে বলেন ঠিক না বেঠিক? আমি কথা বুঝাইতে পারতেছি? তা আমার নবী তো জীবনে কোনোদিন ছোলা মুড়ি খান নাই। আমার নবীজি ইফতার করেছেন, বুখারী খুলে দেখেন, কিতাব সাওম খুলে দেখেন, মুসলিম শরীফের রোজা অধ্যায় খুলেন, তিরমিজি শরীফের রোজা অধ্যায় খুলেন, আমার নবীজি ইফতার করেছেন খেজুর, খেজুরের অনুপস্থিতিতে পানি দিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। খেজুর, এই জন্য আপনারা যারা রমজান ইফতার করবেন প্রত্যেকদিন ইফতারিতে খেজুর খাওয়ার চেষ্টা করবেন, এটাই সুন্নত। যদি খেজুর না থাকে তাহলে পানি দিয়ে ইফতার করবেন। কিন্তু আমাদের দেশে ওরে আল্লাহ রুহ আফজা দিয়ে তারপরে শরবত বানায়, তারপরে তারপরের দিন সমালোচনা করে, এমন কিপ্টের কিপটা মাত্র পাঁচটা আইটেম পাঠাইছে, ঠিক না বে ঠিক? হ্যাঁ ঠিক না? অথচ আল্লাহর নবীজি ইফতার করেছেন খেজুর অথবা পানি দিয়া। এখন যারা বলবেন যে সবে বরাতের সাথে রুটি হালুয়ার কোনো সম্পর্ক নাই, তাহলে তাদেরকে আগামী রমজান মাসে দাওয়াত করে শুধু পানি আর খেজুর দেবেন। যদি কিছু বলে বলবেন হুজুর বা ভাই আপনি ভালো করে শোনেন, রমে আপনি বলেছেন রুটি হালুয়ার সাথে যেমন সবে বরাতের সম্পর্ক নাই, তেমনি ছোলা মুড়ি আর পেঁয়াজের সাথে এই ইফতারের কোনো সম্পর্ক নাই। কালিউবি একটা কিতাব আছে, কওমি মাদ্রাসায় কিতাবটা পড়ায় কালিউবি। কালিউবি কিতাবের মধ্যে একটা বর্ণনা আসছে যে আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালামের হাতে একটা লাঠি ছিল। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, ও ঈসা যাও, ওই পাহাড়ের উপরে যাও, একটা নিদর্শন তোমাকে আমি দেখাবো। তাই ঈসা আলাইহিস সালাম একটা লাঠি নিয়ে ওই পাহাড়ের উপরে উঠলেন। পাহাড়ের উপর উঠার পরে দেখে আল্লাহ পাকের একটা নিদর্শন, সাদা ধবধবে একটা পাথর, ওই পাথরটা ভো ভো করে ঘুরতেছে। কি করতেছে? ঘুরতেছে। আল্লাহ ডাক দেখায়, ও ঈসা, তোমার হাতের লাঠি দিয়ে এই পাথরের উপর একটু আঘাত করো। ঈসা আলাইহিস সালাম যখন পাথরের উপর আঘাত করলেন, সাথে সাথে পাথরটা ফেটে গেল। ঈসা নবী দেখে পাথরের মধ্যে একজন দরবেশ আল্লাহ পাকের ইবাদত করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি পাথরের ভিতরে রাখতে পারেন কি পারেন না? সেই ক্ষমতা আল্লাহর আছে না নাই? না, আল্লাহর ক্ষমতা কমে গেছে। যদি কেউ বলে আল্লাহর ক্ষমতা কমে গেছে, সাথে সাথে সে কাফের হয়ে যাবে, ঠিক না ঠিক? আল্লাহর ক্ষমতার মধ্যে কোনো পরিবর্তন নাই, আল্লাহর আইনের মধ্যে কোনো পরিবর্তন নাই, আল্লাহর নীতির মধ্যে কোনো পরিবর্তন নাই। সকলে বলেন সুবহানাল্লাহ।
তা ঈসা আলাইহিস সালাম দেখলেন যে একটা একজন দরবেশ পাথরের মধ্যে সাধনা করতেছে, ধ্যান সাধনা ইবাদতে মশগুল আছে। তাই ঈসা আলাইহিস সালাম তাকে সালাম দিলেন। ওই দরবেশ চোখ খুলে বলেন, আপনি কে? বলে, আমি আল্লাহর পয়গম্বর ঈসা। বলে, আপনি এখানে আসছেন কেন? বলে, আমি আসছি, আল্লাহ পাক আমাকে আসতে বলেছেন একটা নিদর্শন দেখার জন্য। তা আমি তো নিদর্শন দেখলাম, একটা পাথর, ওই পাথরের মধ্যে আপনি আছেন, ইবাদত করতেছেন, আপনি কেমন করে এই পাথরের মধ্যে আসলেন এটা আমার জানার বাসনা। কেমন করে পাথরের মধ্যে আসলেন আমার জানার বাসনা। তখন ওই দরবেশ বলতেছেন যে আমি আমার মায়ের খেদমত করতাম, আমি আমার মায়ের খেদমত করতাম। আমার মা দোয়া করেছিল, আল্লাহ আমি তো ইন্তেকাল হয়ে যাব, আমি মারা যাব, আমি মারা যাওয়ার পরে আমার সন্তানকে আল্লাহ তুমি হেফাজত করবে, আমার সন্তানকে তুমি ওলি বানাবা, এমন জায়গায় তুমি রাখবা যে দুনিয়ার কোনো মানুষ যেন তাকে ডিস্টার্ব না করতে পারে, সে যেন এক মনে একাগ্র চিত্তে তুমি আল্লাহর ইবাদত করতে পারে। এই যে আমার মায়ের দোয়া কবুল হয়ে গেছে, আমার মা ইন্তেকালের পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই পাথরের মধ্যে স্থান দিয়েছে, আমি এখানেই বসে আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করি। জোরে বলেন সুবহানাল্লাহ। মায়ের দোয়া কবুল হয়েছে কি হয় নাই? জোরে বলেন, হয়েছে কি হয় নাই? এবার ঈসা আলাইহিস সালাম বলেন যে আপনি যে পাথরের মধ্যে আছেন আপনার ক্ষুধা লাগে না? কয় হ্যাঁ লাগে। কয় তাহলে খান কি? তা দরবেশ বলতেছে, আমার যখন ক্ষুধা লাগে এই পাথরের মধ্যে একটা গাছ সৃষ্টি হয়ে যায়, ওই গাছ থেকে ফল হয়, আমি হাত দিয়ে ওই নিজ হাতে ফলগুলো ছিঁড়ে ছিঁড়ে খাই, আমার যখন পেট ভরে যায় তখন গাছটা আবার অদৃশ্য হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার ঈসা আলাইহিস সালাম বলতেছেন যে আপনি যেই পাথরের মধ্যে আছেন কতদিন ধরে আছেন, এই পাথরের মধ্যে যে আছেন কতদিন ধরে আছেন? দরবেশ বলতেছে, হে আল্লাহর পয়গম্বর, আমি এই পাথরের ভিতরে সাড়ে চারশো বছর ধরে আছি। জোরে কোন সুবহানাল্লাহ। কত বছর? আরো জোরে বলেন কত বছর? সাড়ে চারশত বছর ধরে আছি। এই কথা শোনার সাথে সাথে ঈসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে বললেন সুবহানাল্লাহ। এখন দরবেশ বলতেছে, আপনি আশ্চর্য হয়েন না হে আল্লাহর পয়গম্বর, ঈসা নবী আশ্চর্য হয়েন না, এর চাইতেও আশ্চর্য একটা খবর আছে। তাই ঈসা নবী বলতেছেন, কি আশ্চর্য, তুমি সাড়ে চারশো বছর ধরে এই পাথরের মধ্যে বন্দিগি করতেছো, এর চাইতেও আবার আশ্চর্য কি আছে? বলে, এর চাইতেও আর একটা আশ্চর্যের খবর আছে, আপনার পরে একজন পয়গম্বর আসবে, শেষ পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি খাতামুন নবিয়্যিন লা নবিয়্যা বাদি, তারপরে আর কোন নবী আসবে না। এই শেষ নবী, এই শেষ নবী একটা উপহার দিবেন তার উম্মতদেরকে, এই এই শেষ নবী একটা রাত দিবেন উম্মতদেরকে। এই রাতে যদি ওই উম্মতেরা সারা রাত্র ইবাদত করে তাহলে সাড়ে চারশো বছরের চাইতেও বেশি সওয়াব মর্যাদা আল্লাহ তাদেরকে দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
ঈসা নবী আশ্চর্য হয়ে গেলেন যে তুমি দরবেশ এখানে সাড়ে চারশো বছর বন্দিগি করতেছো, আর শেষ নবী রহমাতুল্লিল আলামিন ওনার উম্মতেরা একটা রাত পাবে, ওই রাতের ইবাদত সেই সাড়ে চারশো বছরের চাইতে উত্তম। আমি জানতে চাই সেই রাতটা কি? তখন দরবেশ বলেন সেই রাতটা হলো লাইলাতুল মুবারাকা। কালিউবি কিতাবের ভিতরে আছে যে সবে বরাতের এক রাত বন্দিগি সাড়ে চারশো বছরের চাইতে উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সবে বরাত পালন করা যাবে কি যাবে না? সবে বরাতকে আমরা বলি সবে বরাত, ফার্সিতে বলা হয় বরকতময় রাত, আরবিতে এটাকে বলা হয় লাইলাতুম মুবারাকা বা লাইলাতুন নিসফে মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী। সুনানে আবি দাউদ বা সুনান ইবনে মাজার মধ্যে একটা বাবই আছে, বাবু মা জা লাইলাতুন নিসফে মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী একটা বাবই আছে। এই বাবের মধ্যে হাদিস আছে, আল্লাহ রাসূল বলেন ইজা কানাত লাইলাতুন নিসফে মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমা। আল্লাহ রাসূল বলেন যখন তোমরা শাবান মাসের মধ্য রজনী পাবা, অর্থাৎ লাইলাতুল বারাত পাবা, শবে বরাতের রাত পাবা, কুমু লাইলাহা, এই রাত্রে তোমরা নামাজে দাঁড়ায় যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া সুমু ইয়াউমা, এবং তারপরের দিন দিনের বেলায় একটা রোজা রাখো। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী কয় শবে বরাতের নামাজ পড়ে রোজা রাখো, আর আপনি যদি কোন শবে বরাত নাই না পালন করা বেদাত, আপনার কথা মানতাম না। কেন? এই ইসলামের শরীয়তের পরিণতা আমার দয়াল নবী, জোরে বলেন ঠিক না বেঠিক? আমার নবী কইছে শবে বরাতের রাত্রে নামাজ পড়ো, দিনের বেলা রোজা রাখো, নফল বন্দিগি, এটা নফল বন্দিগি। বিদাতের ফতোয়া দিতে দিতে নফল বন্দিগি মুস্তাহাব আমলগুলা বাদ দেওয়ার কারণে আজকে আমাদের কি হয়ে গেছে, আমরা নফল নামাজ বাদ দেওয়া শুরু করে দিয়েছি, ঠিক না ঠিক? আর যখন ছোটবেলায় নফল বন্দিগি করেছি তখন আমাদের ভিতরে উদয় হয়েছে যে হাই হাই রাত ভরে রাত ভরে নফল নামাজ পড়ছি, এখন যদি ওয়াক্তে নামাজ না পড়ি তাহলে তো ভালো দেখা যায় না, কি ঠিক না ঠিক? তার মানে নফল বন্দিগির মাধ্যমে আস্তে আস্তে সুন্নত এবং ফরজের দিকে মানুষ ধাবিত হয়। কিন্তু আমরা কিছু কিছু লোক আছে এরা ফরজ নামাজটাকে রেখে বর্তমানে সুন্নত না পড়লেও চলে, এরকম ফতোয়াও কিছু মানুষ দেয়, জোরে কন নাউজুবিল্লাহ। আর নফল বন্দিগি তো আমরা দূরে সরাই দিয়েছি, অথচ আল্লাহর নবী এটাকে হাদিসে কুদসি বলা হয়, বুখারী শরীফ কিতাবুর রিকাক বাবু তাওয়াদের মধ্যে আছে, মা ইয়াযালু আবদি ইয়াতাকাররাবু ইলাইহি বিন নওয়াফিল হাত্তা উহিব্বাহু ফাআহাবাবতুহু ফাকুনতু সামিউল্লাযী ইয়াসমাউ বিহি। অর্থাৎ ফরজ নামাজের পরে যে বান্দা বেশি নফল বন্দিগি করে, বন্দিগি করতে করতে ওই বান্দা আর বান্দা থাকে না, ওই বান্দা আল্লাহর বন্ধু হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। ফরজ নামাজ পড়ার পরে বেশি বেশি করে নফল বন্দিগি করতে হয়, মুস্তাহাব আমল করতে হয়, কিন্তু আজকে আমরা সেই বন্দিগি বাদ দিয়ে দিচ্ছি, ফতোয়া দিচ্ছি সবে বরাত বেদাত, জোরে কন নাউজুবিল্লাহ।
আগে দেখবেন সবে বরাতে কত সুন্দর রুটি হালুয়া হইতো, কি হইতো কি হইতো না? আচ্ছা, বছরে একটা উসিলায় যদি আপনি রুটি হালুয়া খান, রুটি হালুয়া খাওয়া তো রাসূলুল্লাহর সুন্নত। আমার নবীর জীবনে বহুতবার রুটি হালুয়া খাইছেন। বছরে একটা দিনের উসিলায় যদি আপনি রুটি হালুয়া খান, এটা কি গুনাহ হবে না? একটা দিনের উসিলায় যদি আপনি গরিব মিসকিন পাড়া প্রতিবেশীকে যদি খাওয়ান, এটা কি গুনাহ হবে নি? কি জোরে বলেন, গুনাহ হবে নি? একটা দিনের উসিলায় অন্তত মানুষ, যেমন সবে বরাত আসলে মানুষ, গরিব মানুষ বুঝতো না আজকে একটু ধনির দ্বারে গেলে দুইটা রুটি পাওয়া যাবে, ঠিক না বেঠিক? জোরে বলেন, ঠিক না বেঠিক? নির্দিষ্ট কিছু দিন ক্ষণ আছে, যেমন কোরবানি ঈদের দিন এবং তারপরের দুই দিনও কোরবানি করা যায়, অথচ মানুষ কিন্তু তার পরের দিন গোস্তের জন্য বেরোয় না, জানে যে কুরবানি ঈদের দিন গেলে একটু গোস্ত পাওয়া যাবে, ঠিক না বেঠিক? তাই নির্দিষ্ট কিছু দিনক্ষণ আছে, এই দিনক্ষণে কিছু গরিব মানুষের উপকার হয়। তাই এই যে সবে বরাতে যখন আসছিল, আগে দেখেছি রুটি প্রস্তুত হয়ে যাওয়ার পরে আমার মা প্লেটে করে দিতেন, যাও চাচার কোনায় দিয়ে এসো, ফুফুর কোনায় দিয়ে এসো, দাদির কোনায় দিয়ে এসো, পাড়া প্রতিবেশীকে দিয়ে এসো। তারপরে গরিবরা আসতো, রাতব্যাপী এই রুটি দিত। এটা কি ভালো ছিল না খারাপ? হ্যাঁ, গরিব মানুষকে খাওয়াইছে। আল্লাহ রসুল বলেন, বুখারী শরীফের বারো নম্বর হাদিস, ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের উত্তম রীতি কি? আল্লাহ রসুল বলেন, মানুষকে খাবার খাওয়াও এবং সালাম দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, একটা দিনের উসিলায় যদি আপনি মানুষকে একটু উত্তম খাদ্য রুটি হালুয়া খাওয়ান, আমি তো দেখি এর মধ্যে কোনো খারাপই না, আরো ভালো, ঠিক না বেঠিক? এখন যারা বলবে যে সবে বরাতের সাথে রুটি হালুয়ার সম্পর্ক নাই, আমার নবী সবে বরাতে রুটি হালুয়া খান নাই, তাহলে তার কয়দিন পরেই, পনেরো দিন পরেই তো রমজান মাস আসতেছে, রোজার ভিতরে দেখবেন ইফতারি নিয়ে একেবারে একেবারে বিশাল মাহফিল চলে। ইফতারিতে খেজুর দিবেন, শরবত দিবেন, তারপরে দিবেন হলো আপনার ম্যাঙ্গো জুস, তারপরে কমলার জুস, তারপরে ছোলা মুড়ি পেঁয়াজু, তারপরে দিবেন হলো হালিম, তারপরে তেহারি, তারপরে খিচুড়ি ইত্যাদি ইত্যাদি। কই আমার নবী তো জীবনীত জীবনীতে আমার নবী জীবনও কোনোদিন ইফতারিতে ছোলা মুড়ি পেঁয়াজু আর হালিম খিচুড়ি খাইছেন এমন কোন দলিল নাই। জোরে বলেন ঠিক না বেঠিক? আমি কথা বুঝাইতে পারতেছি? তা আমার নবী তো জীবনে কোনোদিন ছোলা মুড়ি খান নাই। আমার নবীজি ইফতার করেছেন, বুখারী খুলে দেখেন, কিতাবুস সাওম খুলে দেখেন, মুসলিম শরীফের রোজা অধ্যায় খুলেন, তিরমিজি শরীফের রোজা অধ্যায় খুলেন, আমার নবীজি ইফতার করেছেন খেজুর, খেজুরের অনুপস্থিতিতে পানি দিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। খেজুর, এই জন্য আপনারা যারা রমজান ইফতার করবেন, প্রত্যেকদিন ইফতারিতে খেজুর খাওয়ার চেষ্টা করবেন, এটাই সুন্নত। যদি খেজুর না থাকে তাহলে পানি দিয়ে ইফতার করবেন। কিন্তু আমাদের দেশে ওরে আল্লাহ রুহ আফজা দিয়ে তারপরে শরবত বানায়, তারপরে তারপরের দিন সমালোচনা করে, এমন কিপ্টের কিপটা মাত্র পাঁচটা আইটেম পাঠাইছে, ঠিক না বে ঠিক?
হ্যাঁ, ঠিক না? অথচ আল্লাহর নবীজি ইফতার করেছেন খেজুর অথবা পানি দিয়া। এখন যারা বলবেন যে সবে বরাতের সাথে রুটি হালুয়ার কোনো সম্পর্ক নাই, তাহলে তাদেরকে আগামী রমজান মাসে দাওয়াত করে শুধু পানি আর খেজুর দেবেন। যদি কিছু বলে বলবেন, হুজুর বা ভাই আপনি ভালো করে শোনেন, রমে আপনি বলেছেন রুটি হালুয়ার সাথে যেমন সবে বরাতের সম্পর্ক নাই, তেমনি ছোলা মুড়ি আর পেঁয়াজের সাথে এই ইফতারের কোনো সম্পর্ক নাই।